ভাই রেকর্ড রেকর্ড ব্রেকিং রেকর্ড ধামাকা চলছে, জিদ্দা বলে কথা, হবে না, এটা হতে পারে না, এরকম ক্রেজি তো ওঠাচ্ছিল ভাই, এরকম ক্রেজি তো দেখাচ্ছিল বন্ধুরা। আলাদা লেভেলের খেলা হতে চলেছে। ইয়েস, লায়ন আসছে বলে কথা, লায়নের অ্যানাউন্সমেন্ট এসছে ভাই। এখন অবধি কোনো রকম কোনো ফার্স্ট লুক পোস্টার বা কোনো অ্যানাউন্সমেন্টের যে অফিসিয়াল ভিডিও ইত্যাদি ইত্যাদি কিচ্ছু হয়নি। সিনেমাটা শুটিং শুরু হবে এবছরের শেষ থেকে, সেই সিনেমা নিয়ে ধামাকা ক্রেজ, দেখো কাকে বলে, this is the power of superstar megastar Jeddah. Yes, we are Jitians, মানে আমরা জিৎ ফ্যান্সরা আবার উৎসবে মাতবো। জিৎদার ফ্যান্সরা একটা কথা বলেছিল, আমার এত আনন্দ লাগছে এখন ভিতর থেকে বলতে এই কথাটা, যে জিৎ ফ্যান্সরা কিন্তু এই কথাটা বলেছিল যে মহালয়ার দিন আপডেট আসবে, মহালয়ার দিন আপডেট আসবে, এসছে মহালয়ার দিন আপডেট। লাভ you Jeddah, তুমি মহালয়ার দিন এই লেভেলের আপডেট দিয়েছো। এবং জিদ্দা কিন্তু একটা কথা খুব ভালো করে বলেছে, বাংলাদেশকে কিন্তু কোনোভাবে সে অপব্যবহার করেনি, কোনো রকম কোনো নেগেটিভিটি করেনি। আমি জিৎ ফ্যান্সদেরকে রিকোয়েস্ট করবো যে this this is Jeddah, এটা দেখে শেখা উচিত কিন্তু, যে সে কিন্তু বলছে যে তার তুফান দারুণ লেগেছে, সে কারণেই সে তুফান দেখে তারপরে সে শাকিব খানের তুফান দেখে কিন্তু হ্যাঁ করেছে রায়হান রাফিকে, তো তুফান তার ভালো লেগেছে। এখন যেটা বলবো সেটা হচ্ছে একটা মাথা পাগলা করা পোস্টার। ইয়েস বন্ধুরা, মাথা পাগলা করা জিৎদার পোস্টার দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। ও my goodness বন্ধুরা, শোনা যাচ্ছে এই সিনেমার ভিতরে কিন্তু হেলিকপ্টার শট, স্পিড বোটের ব্যবহার ইত্যাদি ইত্যাদি প্রচুর পরিমাণে থাকবে। শোনা যাচ্ছে এই সিনেমা কিন্তু বঙ্গোপসাগরে শুটিং হবে, সিক্সটি ফাইভ পার্সেন্ট শুটিং হবে সাগরের ভিতরে। এবং এই পোস্টারটা হচ্ছে আবার রেবেল মার্কা পোস্টার, আবার একটা উন্মাদনা লেভেলের পোস্টার, আবার আমরা চিৎকার করব, আনন্দ করব। ভাই কি পোস্টার বানিয়েছে ভাই, এটা ফ্যানমেড পোস্টার বলতেই আমার ইচ্ছে করছে না। লায়ন কি লাগছে জিৎদাকে, বিদ্যুৎ চমকাচ্ছে, পাখি উঠছে, সমুদ্রের ভিতরে স্পিড বোটের ওপরে জিদ্দা দাঁড়িয়ে আছে, জিৎদার যা ফিগার, এআই দিয়ে পোস্টার তৈরি করা হচ্ছে। ও my goodness, এই সিনেমা অন্য লেভেলেই যাবে ভাই, অন্য লেভেলে বিজনেস করবে, কথা মিলিয়ে নিও। জিদ্দা মাস মহারাজা, জিদ্দা সিঙ্গেল স্ক্রিনের বাপ ভাই, জিদ্দা মাল্টিপ্লেক্সকে কেটার করতে যায় না। This is the power of Jeddah. Jeddah চাইলেই আর একটা বুমেরাং বানাতে পারতো না, জিদ্দা মাস অডিয়েন্সের জন্যে, জিদ্দা জিৎদার ফ্যান্সদের জন্যে আসলেই আসলেই সিনেমা করে, এটাই জিদ্দা ভাই, এটাই কিন্তু জিদ্দা সব থেকে বড় পাওয়া। দেখো না, সোশ্যাল মিডিয়াতে একটা মানুষকে নিয়ে সব থেকে বেশি যদি হাইপ ওঠে সেটা কিন্তু জিদ্দা। কেন? কারণ সেই মানুষটা সিঙ্গেল স্ক্রিনের জন্য সিনেমা বানায়, সেই মানুষটা সাধারণ মানুষের ভিতরে থাকে, সাধারণ মানুষের জন্যে বাঁচে। তো এইটাই হচ্ছে আসল কথা। দেখো আজকে অযোগ্যর মতন ছবি চারটে বানানোই যেত, কিন্তু Jeddah is the biggest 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 mass Maharaja. এখনও বুমেরাং কিন্তু হলে হলে চলছে এখনও। ইয়েস, না ঠিক করেছো জিদ্দা, তুমি করনি, তুমি ট্রেন্ডে গা ভাসাওনি, তুমি বানাওনি ফ্যামিলি ড্রামা, তুমি বানিয়েছো সেলিব্রেশনের সিনেমা। আমরা মাতবো, আমরা উন্মাদনা করবো। কি বানা, মানে জিদ্দা যদি এখন ধরো না একটা এরকম প্যান প্যানে ঘ্যান ঘ্যানে সিনেমা বানায়, আমরা সেটা নিয়ে এরকম উন্মাদনা করতে পারবো, চিৎকার করতে পারবো, ফ্যানমেড পোস্টার তৈরি হবে। This is the power of audience. Yes, এটা এটাই দর্শকের পাওয়ার। যেই বানাও না ভাই, এই ফ্যানমেড পোস্টার দারুণ বানিয়েছো, ঘ্যামা হয়েছে, উড়ে গেছি, ছিটকে গেছি, পাগলে গেছি, পর পর পোস্টার আনতে থাকো, এরকমভাবে ভিডিও আমরা বানাতে থাকবো আর চিৎকার করতে থাকবো। ইয়েস, এই ক্রেজটাই তো দেখতে চাই। Jeetda is the biggest biggest mass Maharaja, এই জিনিসটা আমরা যেন প্রমাণ করতে পারি যে দেখো ভাই জিতের ক্রেজ কোন লেভেলে। যারা বলে ফ্লপস্টার, তারা কি করে বলে ফ্লপস্টার, আমি এটাই বুঝতে পারি না। যে মানুষটার অলরেডি পরপর চারটে ছবি রিলিজ হলে তিনটে ছবি সুপারহিট বা হিট, সেই ছবিকে কি করে তোমরা ফ্লপস্টার বলতে পারো? যার এখনও সিঙ্গেল স্ক্রিনে সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হলে এখনও যার সিনেমা চলছে, তাকে কী করে ফ্লপস্টার বলা যায় ভাই? সে তো ব্লকবাস্টার, সে তো সুপারস্টার, সে তো মেগাস্টার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।